সো গাইস, আজকে নিয়ে আসলাম আরো সহজ একটি ধাঁধা, আর আমার সাথে আছে উর্মি। জানেন তো ও কোনো ধাঁধার উত্তরই পারে না। তো আজকে সহজ ধাঁধা যদি উত্তর না পারে ওরা আজকে একটা ঘুষি দেবো, ঠিক আছে? আর যদি আরো যদি উত্তর দিতে পারে তাহলে ওরা দেবো এক হাজার টাকা, ঠিক আছে? কি রেডি?
না, আমি রেডি না, ঘুষি খাওয়ার জন্য আমি রেডি। আমি তো পারি না, খেলা পারি না বলে এত কিছু কয় নিজে নিজে পারা।
খুব সহজ একটা ধাঁধা গাইস, মন দিয়ে শোনেন। কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না, বলো?
আমার ঘুষির ভয় আসতেছে, আমি কি করবো?
খুব সহজ গাইস, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না? তাড়াতাড়ি কমেন্টে উত্তরটা জানান। আর যদি না পারে দেখি উর্মি পারে কিনা, বলো।
মনে ঘুষি দিবি এখন?
হুম, না পারলে ঘুষি দেবো, ওই যে ভিডিওতে করে দিছি।
না, তো আমার একটু ভাবতে সময় দাও।
তাড়াতাড়ি দশ সেকেন্ড সময় দেবো।
আবার কও একটু প্রশ্নটা।
কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না, বলো? দশ সেকেন্ড। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
কিরা মানুষ আ সাম না কেলা কালা শুধু ভয় দেই।
পারলা না তো? হ্যাঁ,
তুমি সবসময় কঠিন কঠিন যাবে, সহজ তোমার দ্বারা কোনো সময় কত সহজ কেলা কালা তোলাও সত্যি পারে সে লোহাও মানে লোহাও সত্যি পারে সে তোলাও সত্যি পারবে না, কোনো কথা কসু কথা তো কলা কালার শুধু।
এটা খুব সহজ গাইস, আপনারা তো পারেন, আপনারা কমেন্টে জানান, এইটাই কথা। সো গাইস, আবার বলতেছি, ও হার মেনে গেছে। কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না, তাড়াতাড়ি কমেন্টে জানাই দেন। আর যে উত্তর দিতে পারবে তাকে একটা গিফট আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আগে যে ফার্স্ট কমেন্ট করবে তার জন্য গিফট আছে। সো উর্মি পারলো না, এর জন্য টাস ম্যাজিক।
ইয়ে।